বলছেন, সালাসাতুন সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাহ, তিন ধরনের ব্যক্তি জান্নাতে ঢুকবে না। সালাসা মানে কি? লা ইয়াদখুলুনা মানে ঢুকবে না, কোথায়? জান্নাত। এক, মুদমিনুল খামরে, যারা প্রতিনিয়ত শরাব পান করে, নেশা জাতীয় মাদক যারা পান করে তারা জান্নাতে ঢুকবে না। লা ইয়াদখুলুল জান্নাতা সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তি জান্নাতে ঢুকবে না। মুদমিনুল খামার, শরাব মাদক সেবীরা জান্নাতে ঢুকবে না। মাদকের যত রকম ধাপ আছে, সরাসরি মাদক বা মাদক নামে যেগুলো আছে, ফেন্সিডিল, হিরোইন, ফেথিড্রিন, মারিজুয়ানা, ককিন, তাড়ি, হাশিস, ভাং, এগুলো মাদকের বিভিন্ন ধরনের নাম। এই যত রকম মাদক হোক না কেন, যেগুলো ইনটক্সিকেটিং অ্যান্ড স্টিমুলেটিং ইফেক্টস, যেগুলো মাতাল ভাব সৃষ্টি করে, ভারসাম্য হারিয়ে ফেলে, সবগুলো মাদক। এগুলো নেওয়া যাবে না, খাওয়া যাবে না। এগুলো যারা অভ্যস্ত হয়ে গেছে, নেশা, লা ইয়াদখুলুল জান্নাতা, জান্নাতে ঢুকবে না। মুদমিনুল খামার, যদি কারো বদভ্যাস থেকে থাকে কোনো যুবকের, অনুরোধ করবো এখান থেকে ফিরে আসো, জান্নাতে ঘ্রাণ পাইবে না। দুই, কাতিউর রিহিম, অর্থ হইল আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। দুই নম্বর পয়েন্ট হলো কাতিউর রিহিম, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে ঢুকবে না। তিন, মুসাদ্দিকুম বিসিহর, জাদুবিদ্যাকে যারা সত্যায়ন করে, মেনে নেয়, সত্য বলে বিশ্বাস করে। জাদুকারী তো আরো খারাপ, যারা জাদুকে সত্য বলে বিশ্বাস করে, জাদুকরের কাছে যায়, জাদুকরি শিখে, সত্য বলে বিশ্বাস করে, এই জাদুকে যারা বিশ্বাস করে, জাদু টোনা করে, এক অন্যের ক্ষতি করে, এরা এই তিন রকম ব্যক্তি জান্নাতে ঢুকবে না। তাহলে এক নম্বর বলছি মাদক সেবী, দুই নম্বর আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, তিন নম্বর হচ্ছে জাদু টোনায় বিশ্বাসী। এই তিন শ্রেণীর লোক জান্নাতে ঢুকবে না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? নিজের ভাইয়ের সাথে সম্পর্ক দূরত্ব, বোনের সাথে সম্পর্ক দূরত্ব, ফুফুর সাথে সম্পর্ক খারাপ, ওই মোংলা আত্মীয় একটা বানাইছে, তার বাড়িতে প্রতিদিন যায়, সেখানে যায়, খায়, দাওয়াত দেয়, মোংলা আত্মীয়ের খোঁজ খবর নিতে নিতে অবস্থা খারাপ, নিজের ঘরের খবর রাখে না।
কিন্তু এই মোংলা আত্মীয় আমি মানা করি না, দেখা দেওয়া যাবে না। মোংলা আত্মীয়ের সাথে মোংলা মা বানাইছে, ভাই বাপ বানাইছে, ভাই বানাইছে, বোন বানাইছে, দেখা দেওয়া যাবে নি? দেখা দেওয়া যাবে নি? দেখা দেওয়া যাবে না। কিন্তু মোংলা আত্মীয়কে কি মাখামাখি আমরা দেখি না? এই সমাজে বহু মোংলা আত্মীয় আমরা দেখি কীরকম গুরুত্ব সেখানে দেয়। একটা অনুষ্ঠান হলে পুরো 14 গোষ্ঠী দাওয়াত দিয়ে নিয়ে আসে, নিজের ফুপু আসে না, নিজের চাচাটাকে দাওয়াত দেয় না। কেন এটা হবে? মোংলা আত্মীয়ের কোনো ভিত্তি ইসলামে নেই, যেহেতু এখানের মধ্যে গুনাহ আছে। দেখা যায় এখানে পর্দা একেবারে লঙ্ঘিত হয়, ফরজ পর্দা লঙ্ঘিত হয়। মোংলা বলতে কোনো কথা নেই, সমাজের সকলের লোক ভালো সম্পর্ক আমার থাকবে, ঠিক আছে, এর সাথে ভালো একটু ভালো সম্পর্ক বেশি আছে, অসুবিধা করি না, বলি না, কিন্তু তার অর্থ হয়নি যে আমার নিজের আত্মীয়ের সাথে আমি সম্পর্ক ছিন্ন করে তাদের লগে সম্পর্ক বাড়াবো, এটা হবে না। লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, নিজের আত্মীয়ের সাথে সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি জান্নাতে ঢুকবে না। এখানে কোনো আমলের কথা বলে নাই, কোনো তার আমলের কমতি নেই এটা বলে নাই, আমল কি করছে না করছে সেটা বলে নাই, বলছে যে ঢুকতেই পারবে না। তুই অনেক আমল নিয়ে যাও, কিন্তু তোমার ভাইয়ের সাথে সম্পর্ক কাটা, জান্নাতে ঢুকার সুযোগ নেই। আরেকটা হাদিস শুনি, হাদিসখানা মুসনাদে আহমদ 19587 নম্বর হাদিস, মুস্তাদরাকে হাকিম সেখানেও আছে হাদিসখানা। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসাতুন সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাহ, তিন ধরনের ব্যক্তি জান্নাতে ঢুকবে না। সালাসা মানে কি? লা ইয়াদখুলুনা মানে ঢুকবে না, কোথায়? জান্নাত। এক, মুদমিনুল খামরে, যারা প্রতিনিয়ত শরাব পান করে, নেশা জাতীয় মাদক যারা পান করে তারা জান্নাতে ঢুকবে না। লা ইয়াদখুলুল জান্নাতা সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তি জান্নাতে ঢুকবে না। মুদমিনুল খামার, শরাব মাদক সেবীরা জান্নাতে ঢুকবে না। মাদকের যত রকম ধাপ আছে, সরাসরি মাদক বা মাদক নামে যেগুলো আছে, ফেন্সিডিল, হিরোইন, ফেথিড্রিন, মারিজুয়ানা, ককিন, তাড়ি, হাশিস, ভাং, এগুলো মাদকের বিভিন্ন ধরনের নাম। এই যত রকম মাদক হোক না কেন, যেগুলো ইনটক্সিকেটিং অ্যান্ড স্টিমুলেটিং ইফেক্টস, যেগুলো মাতাল ভাব সৃষ্টি করে, ভারসাম্য হারিয়ে ফেলে, সবগুলো মাদক।
এগুলো নেওয়া যাবে না, খাওয়া যাবে না। এগুলো যারা অভ্যস্ত হয়ে গেছে, নেশা, লা ইয়াদখুলুল জান্নাতা, জান্নাতে ঢুকবে না। মুদমিনুল খামার, যদি কারো বদভ্যাস থেকে থাকে কোনো যুবকের, অনুরোধ করবো এখান থেকে ফিরে আসো, জান্নাতে ঘ্রাণ পাইবে না। দুই, কাতিউর রিহিম, অর্থ হইল আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। দুই নম্বর পয়েন্ট হলো কাতিউর রিহিম, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে ঢুকবে না। তিন, মুসাদ্দিকুম বিসিহর, জাদুবিদ্যাকে যারা সত্যায়ন করে, মেনে নেয়, সত্য বলে বিশ্বাস করে। জাদুকারী তো আরো খারাপ, যারা জাদুকে সত্য বলে বিশ্বাস করে, জাদুঘরের কাছে যায়, জাদুকরি শিখে, সত্য বলে বিশ্বাস করে, এই জাদুকে যারা বিশ্বাস করে, জাদু টোনা করে, এক অন্যের ক্ষতি করে, এরা এই তিন রকম ব্যক্তি জান্নাতে ঢুকবে না। তাহলে এক নম্বর বলছি মাদক সেবী, দুই নম্বর আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, তিন নম্বর হচ্ছে জাদু টোনায় বিশ্বাসী। এই তিন শ্রেণীর লোক জান্নাতে ঢুকবে না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? যদি আমাদের কারো মাঝে এগুলো থেকে থাকে, আমরা এই সমস্ত বদভ্যাস থেকে নিজেদেরকে হেফাজত করবো ইনশাআল্লাহ। আরেকটা হাদিস শুনবো। হাদিসখানা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। কার থেকে বর্ণিত? আবু হুরায়রা। এখান থেকে বলো না কেন, তো উত্তর দিকে কথা বলো না। আবু হুরায়রা কার থেকে গো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসখানা বর্ণিত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইন্না আমালা বানি আদম তুরাদু কুল্লা খামিসি লাইলাতিল জুমআ। আদম সন্তানের নেক আমলগুলো প্রত্যেক বৃহস্পতিবার রাত্রিতে আল্লাহর কাছে পৌঁছানো হয়। ইয়াউমুল খামিস মানে কি? বৃহস্পতিবার। ইয়াউমুল খামিস মানে ইয়াউমুল জুমা, আজকের জুমাবার। আজকে কি বার? আজকে কি বার গো? শুক্রবার বলিয়েন না, এটা আমি বারবার বলি, শুক্রবার বলা যাবে না। শুক্রবার বললে গুনাহ হবে। কাগজে কলমে লিখতে হবে, বিভিন্ন সময় আমরা লিখি, কিন্তু এটাকে আমরা একবারই আমাদের মুসলিমদের পরিভাষার মধ্যে নিয়ে আসবো না। শুক্র, শুক্রাণু, এগুলো একটা খারাপ মিন আছে, এগুলো আরেকদিন কমনি। এগুলো কোত্থেকে নিয়ে আসা শব্দগুলো, এগুলো আরো বলা হবে অন্য সময়ে। আমরা বলবো জুমাবার। কি বলবো আজকে? আচ্ছা, আজকে জুমাবার। তো বৃহস্পতিবার দিবাগত রজনী, ইয়াউমুল খামিস বৃহস্পতিবার দিবাগত রজনী, পুরো সপ্তাহের নেকামলগুলো ওই রাত্রিতে আল্লাহর কাছে পৌঁছানো হয়। পুরো সপ্তাহের নেকামলগুলো বৃহস্পতিবার দিবাগত রজনীতে আল্লাহর কাছে পৌঁছানো হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তাহে 2 দিন রোজা রাখতেন, সোমবার বৃহস্পতিবার। সোমবার বলছেন, সোমবার আমি দুনিয়াতে আসছি। আল্লাহ রাসূল বলছে, সোমবারে আমি কি করছি? দুনিয়াতে আসছি। সোমবারে আমার কাছে ওহী আসছে, আমি চাই আমি প্রতি সোমবার রোজা রাখি। কথা বোঝা যায়? সোমবার রোজা রাখছে আল্লাহ রাসূল, সোমবার দুনিয়াতে আসছে, এই শুকরিয়া হিসাবে আল্লাহ রাসূল প্রত্যেক সোমবার রোজা রাখতেন। রাসূল বার্থডে পালন করছে কিভাবে? রোজার মাধ্যমে। কি দিয়া? রোজার মাধ্যমে, না কেক কাটিয়া? প্রতি সপ্তাহে বার্থডে পালন করছে আল্লাহ রাসূল রোজার মাধ্যমে। বছরে একবার বার্থডে পালন করে, 76 বছর বয়সে 76 কেজি কেক কাটিয়া বার্থডে পালন করছে অমুক নেতা, আমি নিজে পড়েছি পত্রিকায়। 76 বছর বয়সে 76 কেজি কেক বানাইয়া, কত 76 কেজি তো অনেক বড় কেক হবে, তাই না? আচ্ছা যাক, এইগুলো আর কি শয়তানি, কি ফায়দা হবে? আমার রাসূল প্রতি সোমবার রোজা রাখছেন, তিনি বলছেন এই সোমবারে আমি দুনিয়াতে আসছি, সোমবারে আমার কাছে ওহী আসছে, আমি চাই তারিখে আমি রোজা রাখি। আর আল্লাহ রাসূল বৃহস্পতিবার রোজা রাখছেন যে প্রত্যেক বৃহস্পতিবার আমার আমলগুলো আল্লাহর কাছে পৌঁছানো হয়, আমি চাই আমার আমলগুলো যখন আল্লাহর কাছে পৌঁছে এই অবস্থায় আমি রোজা রাখি, তাহলে আল্লাহ আমার প্রতি একটু দয়া করবেন। সুবহানাল্লাহ। যার জীবনে কোনো গুনাই নাই তিনি বলছেন এই কথা। এই জন্য আল্লাহ রাসূল সোমবার বৃহস্পতি রোজা রাখতেন। এই সমাজে আমি কিছু কিছু ব্যক্তির খবর পাইছি, তারা এই রোজাগুলো ছাড়ে না। বিশেষ করে মক্কা মদিনা এটা সমান তালে লাগে, যেমন রোজার মাস সোমবার বৃহস্পতি রোজা, ঠিক কিনা মামা? আমি দেখেছি ওই যে মদিনা গেছি আর সোমবারে না বৃহস্পতি দেখলাম যে সমান তালে ইফতার। তো জানান তো বললাম যে ব্যাপারটা কি, তুই জানো না যে আজ বৃহস্পতিবার, আজ ইফতার, আজ সমান রোজা। আরবো কথা বলছিলাম, যাই হোক। তো প্রত্যেক বনি আদমের আমলগুলো আল্লাহর কাছে সোমবারে ইয়া বৃহস্পতিবার রজনীতে পৌঁছানো হয়। অতএব ফালা ইউকবালু আমালু কাতিউ রাহিমিন, আমার রাসূল বলছেন যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী তাদের আমলগুলো আল্লাহর কাছে পৌঁছানো হয় না। আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারীর আমল আল্লাহর কাছে কি পৌঁছে না। কাজে আমি আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারীর উপরে এই দুজনের কথা বলতেছি, ইনশাআল্লাহ আরও এক জনের কথা বলবো যাদের মাঝে আমাদের এই দূরত্ব সৃষ্টি হয়ে গেছে আত্মীয়দের মাঝে। আসুন সম্পর্কে জোড়া লাগাই, তাহলে আমলগুলো কবুল হবে, আল্লাহর কাছে পৌঁছবে, না হয় জান্নাতে যাওয়ার সুযোগ থাকবে না। আল্লাহ আমাদের কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন। সালামু আলাইকুম।